দর্শক আসসালামু আলাইকুম। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে পরিবার সহ দেখা করেছেন গত দুই দিন আগে। এই দেখা করাকে কেন্দ্র করে অনেক আলোচনা সমালোচনা ইতিমধ্যে হচ্ছে। Awami লীগের যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছেন এবং নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু ব্যাপক পরিমাণে সমালোচনা করছেন সোহেল তাজের। বিশেষ করে তিনি ইতিমধ্যে যে Awami League সম্পর্কে কথাবার্তাগুলো বলছেন, অনেক লজিক্যাল কথা বলছেন, কিন্তু Awami লীগরা Awami লীগের লোকজন এই কথাবার্তাগুলো নিতে পারছেন না। এজন্য কিন্তু সোহেল তাজকে তারা ব্যাপক গালিগালাজ করছে, ব্যাপক সমালোচনা করছে। তো হঠাৎ করে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কেন দেখা করলেন, এটা নিয়ে ব্যাপক আলোচনা এবং সমালোচনা তো হচ্ছেই প্রতিনিয়ত। কিন্তু শোনা যাচ্ছে যে তিনি নতুন করে আবার রাজনীতিতে আসবেন। বিগত সময়ে শোনা গিয়েছিল যে এই সোহেল তাজ বা সাবের হোসেন চৌধুরী, আইভি রহমান এদেরকে দিয়ে নতুন Awami League গঠন করা হবে, কিন্তু শেখ হাসিনা ব্যতীত নতুন Awami League আসলে এরা তাদের নেতাকর্মীগুলো কতটুকু গ্রহণ করবে এটা কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি, বিভিন্ন সার্ভে বিভিন্ন জরিপে কিন্তু দেখেছি যে তারা এদেরকে সেভাবে মেনে নেবেন না। মূলত সেজন্য শোনা যাচ্ছে সোহেল তাজ নাকি নতুন করে রাজনীতিতে যোগ দিবেন এবং কোন দলের সাথে যোগ দিবেন এটাও ইতিমধ্যে কানাঘোষা শোনা যাচ্ছে। শোনা যাচ্ছে যে তিনি জাতীয় নাগরিক পার্টি এনসিপির সাথে যুক্ত হবেন এবং এনসিপির সাথে যুক্ত হয়ে তিনি গাজীপুর যে তার আসন রয়েছে সেখানে তিনি নির্বাচন করবেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে গোপালগঞ্জের ঘটনাকে কেন্দ্র করেও কিন্তু সোহেল তাজ বেশ কিছু মন্তব্য করেছেন এবং এটাও বলেছেন যে এই কাজগুলো তাদের পরিকল্পিত এবং শেখ হাসিনা এই কাজগুলোর হুকুম দিয়ে যাচ্ছে। এখনো বাংলাদেশে যে Awami League অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে এটারও হুকুমদাতা কিন্তু শেখ হাসিনা, এটা কিন্তু সোহেল তাজ এখনো বলে যাচ্ছেন। তিনি কিন্তু এটাও বলেছেন যে Awami লীগের লোকজনের মধ্যে কোনো অনুশোচনা নেই। আপনারা জানেন যে এনসিপি গঠন হওয়ার মূল কারণ কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস চাইছিলেন তৃতীয় একটা দল তৈরি হোক এবং তার কথা মতোই কিন্তু নাহিদ ইসলাম মন্ত্রিসভা থেকে বের হয়ে এসে নতুন করে এই জাতীয় নাগরিক পার্টি গঠন করে। এই নাগরিক পার্টি নিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে ব্যাপক বিভেদ রয়েছে, বিশেষ করে বিএনপি। বিএনপি মনে করে যে এই নাগরিক পার্টি সরকারি দল এবং কাজকর্মে সবকিছুতেই কিন্তু আমরা এটা স্পষ্ট লক্ষ্য করেছি যে সরকার এই নাগরিক পার্টিকে যেভাবে মূল্যায়ন করে অন্য দলগুলোকে কিন্তু ঠিক সেভাবে মূল্যায়ন করে না। কিছু কিছু মহল থেকে এটাও বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের রিকোয়েস্টে সোহেল তাজ নাকি তার সাথে দেখা করতে এসেছিলেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি তাকে বলেছে যে রাজনীতিতে এনসিপির সাথে যুক্ত হওয়ার জন্য। এবং আপনারা এটাও জানেন যে সোহেল তাজ রাজনীতিতে একটা পরিচিত মুখ, যার একটা ভ্যালু আছে বিশেষ করে নিজস্ব এলাকায়, সেহেতু তাকে দিয়ে যদি ওই আসনটা বাগিয়ে নেওয়া যায় এটা এনসিপির জন্য একটা পজিটিভ দিক হবে এবং এনসিপিতে তিনি যদি থাকেন এক প্রকার মুরব্বী হিসেবে তিনি কাজ করতে পারবেন, এরকম অনেক কথাবার্তাই শোনা যাচ্ছে। তার সাথে যদি তার বোনও থাকে তাহলে তাদের যে সংগঠনটা এটা আরও একটু মজবুত হচ্ছে। তো এরকম কথাবার্তাই কিন্তু ইতিমধ্যে শোনা যাচ্ছে। এখন সত্যি কি সোহেল তাজ এনসিপিতে যোগ দিবেন, এটা আসলে সময় হলেই বোঝা যাবে।
আর নির্বাচনী তফসিল ঘোষণা করলেই আরও ব্যাপারটা ক্লিয়ার হবে জনগণের সামনে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।